এটা মাথায় রাখবেন, সব সময় ডানে।
সিনিয়র সবসময় ডানে, পদাধিকার বলে সে ডানে।
এই জন্য পরিচালক মহাপরিচালককে এই বরাবর লিখবে, মহাপরিচালক এই
ডানেই থাকবে, নিচে।
ডান পাশে নিচে লিখবে। এবং এইটা মাথায় রাখতে হবে যে এই লিখতে গিয়ে যাতে আবার একটু হলেও বামে না চলে আসে, মানে কিছুটাও যদি বামে চলে আসে এটা হলো অপমানজনক, মানে এটা একদম ম্যানার এটিকেটের বাইরে চলে যাবে, চাকরি নাই।
গর্হিত অপরাধ, গর্হিত অপরাধ।
ক্লিয়ার? এটা খুব খুবই খুবই ডেঞ্জারাস জিনিস। আচ্ছা, এইবার এখন এখন আরেকটা জিনিস, সেটা হচ্ছে
অর্ধেক কাগজের বাইরে থাকবে দরকার হয় ডান পাশে, ঠিক আছে।
লাইনের বাইরে থাকবে।
কোনো কারণে মহাপরিচালক বা পরিচালকের পর্যায়ে সে এই টপিকের সাথে বা এই আপনি যেটা প্রস্তাব করেছেন সেটার সাথে এগ্রি করে না, তাহলে উনি কি করবেন?
ঠিক।
কেটে দিলে।
কেটে দিবেন। এটা এরকম কেটে দিবেন, কেটে দিয়ে পরের অংশটা দিবেন, মনে করেন সত্তর, তখন তিনি তার কথাটা এখানে লিখবেন যে উনি কি জন্য এটা দিতে চান, ওনার বক্তব্যটা লিখবেন।
তিনি তিনি এগ্রি করে না, তিনি তারটা কেটে দিলেন,
হ্যাঁ, মনে করেন উনি পরিচালক করে না,
নিজেরটা কেটে দিলেন।
আপনিও কাটতে পারবেন। আপনি যদি মনে করেন হেড বাবু দিছে, আপনি দেখতেছেন যে না ঠিক হয় না, আপনিও কেটে দিতে পারবেন।
শুধু শুধু কাজটা এক্সট্রা।
এভাবে কেটে দিয়ে আপনি লিখে দেন যে কি কি সংশোধন করতে হবে,
নিজেরটা নিজেই কাটবে আর কি, নিজের নিজের
ঠিক আছে? তো কেটে দিয়ে একটা দাগ দিয়ে কেটে আপনি নিচে লিখবেন, লিখে আপনি সাইন করলেন, এরকম সাইন করলেন। করার পরে আপনি যদি এটাকে নিচের দিকে দিতে চান, মানে আপনি হেড বাবুকে দিতে চান, তাহলে তাকে লিখবেন বাম পাশে, আর উপরে দিতে চাইলে দিবেন ডান পাশে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে মনে করেন আবার মহাপরিচালক অ্যাপ্রুভ করলেন, এটা অ্যাপ্রুভ করার পরে মহাপরিচালক পরিচালকের নামটা কোথায় লিখবেন? উনি লিখবেন একটু নিচে বাম পাশে, এখানে পরিচালক, মানে উনি ফাইলটা ফেরত পাঠিয়ে দিল অ্যাপ্রুভ করে। আবার পরিচালক আপনাকে কোথায় দিবে? ফর এক্সাম্পল লেকচারার, হ্যাঁ একটু বামে নিচে।
একটু বামে, আরেকটু বামে,
আপনি আবার হেড বাবুকে কোথায় দিবেন?
আরো ভালো,
এই যে একটু বামে নিচে, এটা হেড বাবু।
আরো বামে।
বাইরে চলে যাবো একদম চাকরি।
তাহলে যাবে এইভাবে, আসার সময় কোনাকুনি করে আসবে। ব্যাপার হচ্ছে
স্যার, এখানে যে এগ্রি করছে তারপর কেটে দেওয়া হয়েছে,
না না, কাটে কেটে দিয়ে তো সংশোধন কথাটা লিখছে।
কিন্তু আপনি বললেন এগ্রি না করলে কাটবে।
এগ্রি না করলে তো
ও আচ্ছা, আপনি বলতেছেন যে এটা এগ্রি করছে তারপরে কেন কাটছে?
হ্যাঁ,
হুম।
আপনি কাটা এগ্রি করা না করাও লিখতে পারেন, মানে এখানে আবার কাটছে কেন, মানে আমি একটু কারেকশন করি, সেখানে হচ্ছে আপনার যদি কোনো মতামত থাকে সেটা আপনি দিতে পারেন, সেটা এগ্রি হোক বা না হোক।
মানে তার মতামত আছে।
উনি কেটে আবার ওই কথাই লিখছে কেন? উনি বুঝাইছেন যে না আমিও জিনিসটাকে একটু গুরুত্ব দিচ্ছি।
সে শুধু স্বাক্ষর করতে পারে কিনা, যদি না লিখে শুধু স্বাক্ষর করে বার করে দিল।
হ্যাঁ করতে পারে, করতে পারে, করতে পারে, কিন্তু এইটা হতে কি হয়েছে, আপনি দেখতেছেন যে একজন সিনিয়র লোক আপনার ব্যাপারে একটু নিজের থেকে আবার কিছু বলে দিচ্ছে, তার মানে আপনি বুঝবেন যে না বেটা এটার ব্যাপারে খুব সিরিয়াস নাকি?
হ্যাঁ দিতে পারে, না সেক্ষেত্রে কাটবে।
সেক্ষেত্রে কাটবে কিনা?
এখন মনে করেন টানা সাইন করে গেল সবাই, চারজনই সাইন, খালি একজন পর একজন সাইন করে গেল। ডিজির কাছে যখন ফাইলটা যাবে মনে করেন ডিজি দেখবে কি রে সবাই খালি সাইন করে গেছে, তার মানে এগুলো পরেই নিয়ে গেল, এরকম হয় কিন্তু। হ্যাঁ, আর অনেকে মনে করে, সিনিয়র মনে করে কি আরে সবাই মিলে খালি সাইন করে গেছে, তার মানে খালি সাইনই করছে, এরা মানে সাইন করার জন্যই বসে আছে।
এটাই তো বেটার।
তো এই জন্য অনেক সময় করে কি অনেক সিনিয়র ইচ্ছা করেই কেটে দিয়ে আবার নিজে একটা লাইন লিখে দেয়, তো সে বুঝায় যে না আমি জিনিসটা পড়ছি এবং আমি সেই দায়িত্বটা নিচ্ছি, একটু ওনারশিপ নেয়, একটু একটু স্ট্রং করা ব্যাপারটাকে। এই
স্যার, ওইখানে ইনিশিয়েট হয়েছিল লেকচারার লেভেল থেকে, আর যখন ওই যে আবার ডাউন হলো অ্যাপ্রুভাল হয়ে সেটা গেল এও পর্যন্ত না?
দিতে পারেন আপনি আপনার হয়ে আবার আপনি মানে এটাকে আপনি অ্যাপ্রুভাল হয়ে এও পর্যন্ত দিচ্ছেন কি কারণে, হয়তো এই জিনিসটা প্রসেস করে ওয়েবসাইটে আপলোড আপলোড করার কাজ থাকে।
হ্যাঁ, সেটাই। ইনিশিয়েট তো স্যার এও লেভেল থেকে কখনো নেওয়া যায় না।
এ এও বলতে প্রশাসনিক কর্মকর্তা, হ্যাঁ প্রশাসনিক কর্মকর্তা ইনিশিয়েট করতে পারে, হ্যাঁ মানে দশম গ্রেড পর্যন্ত ইনিশিয়েট করতে পারে আর কি, মানে এর নিচে না করাই ভালো, মানে এর নিচে করাইতে পারেন কিন্তু তার কোনো দায়বদ্ধতা থাকে না।
হ্যাঁ, ধরেন স্যার সে করতে পারবে।
আমার মনে হয় এতটুকুই, যদি আরো কিছু ছিল এখন মানে ওইটা করতে পারলে তো ভালো হতো, বাট বেসিক মোটামুটি এগুলোই।
স্যার, লাস্ট একটা কোয়েশ্চেন।
হ্যাঁ বলেন।
স্যার, এটা হচ্ছে আমি যদি কোনো নথি, নতুন নথি উন্মোচন করি, ওই ক্ষেত্রে স্যার আমার মানে প্রথম অনুচ্ছেদটা কি হবে?
হুম,
এটা কি আমি সরাসরি মানে ঘটনাটা লিখবো নাকি নতুন নথি উন্মোচন সংক্রান্ত কোনো এই কোনো নোট নাই?
না নথি উন্মোচনের কিছু আপনার লেখা লাগবে না, আপনি ওই নোট যে ইস্যুটা নিয়ে কাজ করতেছেন সেটার কন্টেন্টটা লিখবেন, কন্টেন্ট শুধু এটা লিখবেন, এরকম।
কিছুটা একটু ভূমিকা দেওয়া।
তো ঠিক আছে, thank you.
Thank you sir.